হ্যালো দর্শক বিন্দুরা, আসসালামু আলাইকুম। 2200 কোটি টাকা বরাদ্দ অবসর ও কল্যাণ ফান্ডে, যার সংক্ষিপ্ত আলোচনা আপনাদের মাঝে তুলে ধরছি। দীর্ঘ সময় ধরে অবসর ও কল্যাণ সুবিধার টাকা পাচ্ছেন না বেসরকারি এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা। অর্থ সংকট ও জুলাই গণ অভ্যুত্থানের পর নানা জটিলতায় এই অর্থ প্রাপ্তির অপেক্ষা আরও বেড়েছে। অবসর ও কল্যাণ সুবিধা মিলিয়ে 85,000-এর বেশি শিক্ষক কর্মচারীরা আবেদন অনিষ্পন্ন হয়ে জমা পড়ে আছে। এসব আবেদনের বিপরীতে টাকা দেওয়ার জন্য বোর্ডে ঘাটতি রয়েছে প্রায় 11,000 কোটি টাকা। আর এই সংকট কমাতে অবসর ও কল্যাণ ট্রাস্টে 2200 কোটি টাকা বরাদ্দের সম্মতি দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগের সিনিয়র সচিবকে চিঠি দিয়েছেন অর্থ মন্ত্রণালয়। এ প্রসঙ্গে গত 24শে মে অর্থ মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব শাহরিয়ার জামিল স্বাক্ষরিত পৃথক দুটি সম্মতিপত্র শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও কর্মচারী অবসর সুবিধা বোর্ডের অনুকূলে 2000 কোটি টাকা বন্ড হিসেবে এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও কর্মচারী কল্যাণ ট্রাস্টের অনুকূলে মূলধন তহবিল গঠনের লক্ষ্যে 200 কোটি টাকা অনুদান হিসেবে বরাদ্দ দেওয়া হয়েছে। তো দর্শকবৃন্দরা, এই ছিল 2200 কোটি টাকা বরাদ্দ যে অবসর ও কল্যাণ ফান্ডের জন্য, তার সংক্ষিপ্ত আলোচনা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।